وإن كذبوك فقل لي عملي ولكم عملكم أنتم بريئون مما أعمل وأنا بريء مما تعملون.
একচল্লিশ আর তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে, তবে তুমি বল, আমার কর্ম আমার আর তোমাদের কর্ম তোমাদের। আমি যা আমল করি তোমরা তা থেকে মুক্ত এবং তোমরা যা আমল কর আমি তা থেকে মুক্ত।
ومنهم من يستمعون إليك أفأنت تسمع الصم ولو كانوا لا يعقلون.
বিয়াল্লিশ আর তাদের মধ্যে কিছু আছে যারা তোমার প্রতি মনোযোগ দিয়ে শুনে, তবে কি তুমি বধিরকে শোনাবে তারা না বুঝলেও?
ومنهم من ينظر إليك أفأنت تهدي العمي ولو كانوا لا يبصرون.
তেতাল্লিশ আর তাদের মধ্যে কেউ আছে এমন যে তোমার দিকে তাকায়, তবে কি তুমি অন্ধকে পথ দেখাবে তারা না দেখলেও?
إن الله لا يظلم الناس شيئا ولكن الناس أنفسهم يظلمون.
চুয়াল্লিশ নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি কিছুমাত্র জুলুম করেন না, বরং মানুষই নিজেদের উপর জুলুম করে।